বীরদের অপমান করলে জবাব আসবেই, দেখিয়ে দিল বাংলাদেশ সেনাবাহিনী। বাংলাদেশের ইতিহাসে মুক্তিযোদ্ধারা কেবল একটি নাম নয়, তারা জাতির শ্রেষ্ঠ সন্তান। তাদের রক্ত, ত্যাগ আর আত্মবলিদানের বিনিময়ে আমরা পেয়েছি এই স্বাধীন বাংলাদেশ। কিন্তু সেই বীর মুক্তিযোদ্ধার একজন সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি কেএম নুরুল হুদার গলায় জুতার মালা পরিয়ে প্রকাশ্যে হেনস্থা করার ঘটনা আমাদের জাতীয় চেতনায় আঘাত হেনেছে। ২২ জুন সন্ধ্যায় রাজধানীর উত্তরা ৫ নম্বর সেক্টরের একটি সড়কে সংঘটিত এই জঘন্য মব ভায়োলেন্সের ঘটনায় দেশ জুড়ে নিন্দার ঝড় ওঠে। একজন প্রবীণ মুক্তিযোদ্ধাকে এভাবে অপমান করার সাহস যারা দেখিয়েছে, তারা শুধু একজন মানুষকে নয়, একটি জাতিকে অপমান করেছে। এই ঘটনার ভিডিও যখন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, তখন অনেকেই ক্ষোভ ও লজ্জার সাথে প্রশ্ন করেছিলেন, এই দেশ কি তাহলে আর মুক্তিযোদ্ধাদের নিরাপত্তা দিতে পারে না? যখন জনগণ এমন এক নিস্তব্ধ, হতাশাগ্রস্ত পরিস্থিতিতে দিন কাটাচ্ছিল, তখনই দৃশ্যপটে দৃপ্ত পদক্ষেপে হাজির হলো আমাদের গর্বিত বাংলাদেশ সেনাবাহিনী। ২৪ জুন বাংলাদেশ সেনাবাহিনীর প্রকাশিত সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, তারা ঘটনার তদন্ত করে ইতোমধ্যেই জড়িতদের একজন মোহাম্মদ হানিফ নামের এক ব্যক্তিকে গ্রেপ্তার করেছে এবং পুলিশের হাতে তুলে দিয়েছে। আর আজ ঘটনাটির পরিপ্রেক্ষিতে উত্তরা পশ্চিম থানায় একটি মামলা দায়ের করা হয়েছে, যার বাদী থানার উপপরিদর্শক মোহাম্মদ সজীব হাসান। এই মামলায় আসামি করা হয়েছে স্বেচ্ছাসেবক দলের ৬ নেতাসহ অজ্ঞাত ১৫-২০ জনকে। অভিযুক্তরা হলেন মোজাম্মেল হক ঢালি, স্বেচ্ছাসেবক দল ঢাকা মহানগর উত্তরের সভাপতি শেখ ফরিদ, মোহাম্মদ হানিফ ইতোমধ্যে যিনি গ্রেপ্তার হয়েছেন, মোহাম্মদ কায়ুম, দুলাল এবং সেলিম। মামলায় অভিযোগ করা হয়েছে, তারা বেআইনি জনতাবদ্ধ হয়ে একেএম নুরুল হুদার বাসায় প্রবেশ করে গায়ে হাত তোলে এবং গলায় জুতার মালা পরিয়ে অপমান করে। এসব অপরাধে প্যানাল কোডের ১৪৩, ৪৪৮, ৩২৩ এবং ৫০০ ধারায় মামলা হয়েছে। এদিকে ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী সরাসরি বলেছেন, কোনো ধরনের মবকেই প্রশ্রয় দেওয়া হবে না। আইন নিজের হাতে তুলে নেওয়ার অধিকার কারোর নেই। আমরা বলছি, এই বক্তব্য শুধু বক্তৃতায় সীমাবদ্ধ রাখলে চলবে না। বাংলাদেশ সেনাবাহিনী যেভাবে সাহসিকতা দেখিয়েছে, সেই পথ ধরেই পুরো রাষ্ট্রযন্ত্রকে জেগে উঠতে হবে। যেখানে পুলিশ ঘটনাস্থলে উপস্থিত থেকেও নির্লিপ্ত ছিল, সেখানে সেনাবাহিনী তার কার্যকর পদক্ষেপ দেখিয়ে দিয়েছে।
বীরদের অপমানে কেউ ছাড় পাবে না। সেনাবাহিনী নিশ্চিত করেছে, এ ধরনের লজ্জাজনক ঘটনার পুনরাবৃত্তি যেন না ঘটে সেজন্য তারা যথাযথ অভিযান অব্যাহত রাখবে। আমরা আজ গর্বের সাথে বলতে পারি, বাংলাদেশ সেনাবাহিনী আবারও প্রমাণ করেছে, শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা ও নৈতিক মূল্যবোধ রক্ষার লড়াইয়েও তারাই সবচেয়ে নির্ভরযোগ্য বাহিনী। যেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনার সামনে দাঁড়িয়েও তৎপর হতে পারেনি, সেখানে সেনাবাহিনী বীরের মতো এগিয়ে এসেছে। যশোর জেলা মুক্তিযোদ্ধা সংসদের ৩৪ জন সম্মানিত মুক্তিযোদ্ধা এই ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে যে বিবৃতি দিয়েছেন, তা ছিল জাতির বিবেকের স্বর। সেই স্বরকে সম্মান জানিয়ে বাংলাদেশ সেনাবাহিনী তাদের দায়িত্বের চেয়েও বড় একটি কাজ করেছে। তারা সম্মান রক্ষা করেছে আমাদের মহান মুক্তিযুদ্ধের, রক্ষা করেছে দেশের আত্মমর্যাদা, রক্ষা করেছে মুক্তিযোদ্ধা মানে এক অমর প্রতীকের। এই ঘটনার মধ্য দিয়ে আমরা স্পষ্টভাবে বুঝে গেছি, এই বাংলাদেশ কারো হাতের পুতুল নয়। যারা আইন হাতে তুলে নিয়ে মুক্তিযোদ্ধাকে অপমান করবে, তারা কাউন্টারে জবাব পাবে। এটাই বাঙালির চেতনা। যারা মুক্তিযোদ্ধার গায়ে হাত তুলবে, তাদের হাত ধরা পড়বেই। আমরা বাংলার সচেতন নাগরিকরা বাংলাদেশ সেনাবাহিনীকে জানাই গভীর কৃতজ্ঞতা ও অভিনন্দন। আপনারা আবারও প্রমাণ করলেন, বীরদের সম্মান রাখতে হলে বীরের মতোই দাঁড়াতে হয়। আমরা চাই দেশের প্রতিটি বাহিনী সেনাবাহিনীর এই দৃষ্টান্ত অনুসরণ করুক। অপমানকারীদের কোনো রেহাই নেই। এই বাংলাদেশ মুক্তিযোদ্ধার রক্তে কেনা, তাদের অসম্মানে গোটা জাতি অপমানিত হয়। বাংলাদেশ সেনাবাহিনী সেই অপমানের জবাব দিয়ে দিয়েছে। এই জাতি মাথা নত করে না, করতে জানে না। ধন্যবাদ বাংলাদেশ সেনাবাহিনী, আপনারাই জাতির আসল প্রহরী। প্রিয় দর্শক, বাংলাদেশ সেনাবাহিনীর এই কাজে যদি আপনার বিন্দুমাত্র ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। পাশাপাশি আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।